বাড়ির ভেতরে রিয়া আর রোহান ব্রেকফাস্ট খাচ্ছে। মা টিফিন বক্স গুছিয়ে দিচ্ছেন।
রিয়া, রোহান, তোমাদের টিফিন বক্স রেডি, কিন্তু আজ একটা স্পেশাল চমক আছে।
রোহান দৌড়ে আসলো।
কি কি চমক মা? চকলেট না পেস্ট্রি?
সেটা তোমরা স্কুলে গিয়ে দেখো।
তুমিও না পারো বটে, সব সময় রহস্য বানাও।
এরপর তারা ব্যাগ নিয়ে স্কুলে চলে যায়। স্কুলে টিফিনের সময় রিয়া ও রোহান স্কুলের মাঠে বসে আছে টিফিন নিয়ে।
এবার দেখি মায়ের চমকটা কি।
টিফিন খুলে দেখে খাবারের সাথে একটা ছোট্ট কাগজ। রিয়া সেটা তুলে পড়তে শুরু করে।
একটি গুপ্তধন তোমাদের অপেক্ষায়। সন্ধ্যায় বাড়ি ফিরে মা বাবার সাথে মিলে খুঁজে বের করতে হবে।
গুপ্তধন? আমি নিশ্চিত এটা কোনো বড় চকলেটই হবে।
আমার মনে হয় এটা মা বাবার মজা করার নতুন প্ল্যান।
সন্ধ্যায় বাড়ি ফিরে রিয়া ও রোহান মা বাবার কাছে ছুটে আসে।
মা, গুপ্তধনের কি ব্যাপার?
বাবা বলে ওঠে,
গুপ্তধন সহজে পাওয়া যায় না, তোমাদের ধাঁধার ওপর খুঁজতে হবে। আমি আমি তো একেবারে রেডি।
তারপর মা তাদের দিকে এগিয়ে আসে আর বলে,
বলো দেখি, কোথায় থাকে সকালবেলার মিষ্টি রোদ?
রিয়া বলে উঠল,
জানালার পাশে।
তারা জানালার পাশে গিয়ে দাঁড়ায় আর তাদের বাবা বলে ওঠে,
তোমরা যেখানে ঘুমাও তোমরা সেখানে যাও।
তারা তাদের ঘুমানোর ঘরে আসে।
এবার বিছানার নিচে দেখো।
রোহান বিছানার নিচে দেখতে একটা পুরনো বক্স পায় আর বক্সটি খুলে দেখে একটা স্ক্র্যাপ বুক।
এ তো আমাদের ছবি।
হ্যাঁ, এটা আমাদের পরিবারের গল্প।
আমাদের পরিবারের ভালোবাসাই তো আসল গুপ্তধন।
সেই স্ক্র্যাপ বুক দেখে সবাই হাসাহাসি করে। আর সেই স্ক্র্যাপ বুকের একটি পাতায় লেখা ছিল, ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে বড় ধন।